এবার বোধহয় বাংলাদেশ আরেকটা নোবেল পেয়েই যাবে, শান্তিতে আরেকটা নোবেল এবার পাচ্ছেন শহীদুল আলম। সেই প্রস্তুতি সম্পন্ন করতেই জর্জ সোরস আবারও তাকে টাকা পয়সা দিয়ে পাঠিয়েছে সুমুদ ফ্লোটিলায়। যদিও জর্জ সোরসের এই টাকা প্রাপ্তির খবর থাকলেও সুমুদ ফ্লোটিলাতে শহীদুল আলমের জায়গা হয়নি। তিনি অনেক ছবি তুলেছেন, তিনি ফটোগ্রাফার, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন, প্রচুর ছবি তুলেছেন, নিজের প্রচুর ফটো সেশন করেছেন, নায়কোচিত অনেক পোজে তার আমরা অনেক ছবি দেখেছি। কিন্তু এতদিন পর জানা গেল ৩৯টি জাহাজ যেগুলো সুমুদ ফ্লোটিলার মূল যাত্রার অংশ, তারা সবাই ধরা পড়ে গেল, তার জাহাজটি ধরা পড়েনি। এবং তাতে করে বোঝা গেল যে আসলে জনাব শহীদুল আলম সুমুদ ফ্লোটিলার সেই জাহাজের যে মিছিল, সেই জাহাজে ছিলেনই না, তিনি ছিলেন একটি ব্যক্তিগত জাহাজে। সেখানে বসে সুরাপান সহ বিভিন্ন আমোদ প্রমোদে ছবিও তার ফটো সেশনে আমরা দেখতে পাচ্ছি। এবং কিছুদিন পর যখন সমস্ত জাহাজ ধরা পড়ে গেল, তখন তাকে বলতেই হলো আমরা সেই জাহাজে ছিলাম না। তিনি কোন জাহাজে ছিলেন সেটি যদি আমাদেরকে একটু জানাতেন বিস্তারিতভাবে, সেটি হলে খুব ভালো হতো। কে এই শহীদুল আলম? মানবাধিকার কর্মী, যাকে আমরা দেখেছি এর আগেও যখন কোটা আন্দোলন হয়েছে ২০১৮ সালে, ঠিক এই একই ভঙ্গিতে চারিদিকে তাকাচ্ছেন, ডানে বামে সন্তর্পণে দৃষ্টি রাখছেন এবং ভয়াবহ যুদ্ধাবস্থা তৈরি হয়েছে বাংলাদেশে এইরকমভাবে রিপোর্ট তৈরি করছেন আন্তর্জাতিক গণমাধ্যমের জন্য। তবে জনাব শহীদুল আলম এবারে জিতে গেছেন। এই সমস্ত রিপোর্ট তো তৈরি করেইছেন, যখন বাংলাদেশের সব জায়গায় ইন্টারনেট বন্ধ, তার প্রতিষ্ঠিত দৃক গ্যালারিতে একমাত্র ইন্টারনেট তখন সচল এবং অনলাইনে সারা পৃথিবীতে বিভিন্ন ধরনের রিপোর্ট, মৃত্যুর খবর এবং আবু সাইদ সহ অন্যান্য যে উল্লেখযোগ্য মৃত্যুগুলো রয়েছে সেগুলোর খবর দ্রুততার সাথে শহীদুল আলম পাঠিয়ে দিয়েছেন সারা বিশ্বের বিভিন্ন জায়গায়। আপনাদের মনে কি এই প্রশ্ন আসছে, কি করে শহীদুল আলমের প্রতিষ্ঠান থেকেই সারা বাংলাদেশের খবর সারা পৃথিবীতে ছড়িয়ে পড়ল? শহীদুল আলম মানবাধিকার কর্মী, তিনি সবসময় সোচ্চার থাকেন বিভিন্ন মানবাধিকার লঙ্ঘন বাংলাদেশে হচ্ছে সেটির প্রতিবাদ নিয়ে। সবসময় কথা বলেছেন পার্বত্য চট্টগ্রামে কি অমানসিক নির্যাতন চলছে, কেমন করে পার্বত্য চট্টগ্রামের জুম্ম গোষ্ঠীর উপর অবর্ণনীয় যন্ত্রণা দেওয়া হচ্ছে, অবর্ণনীয় নির্যাতন চালানো হচ্ছে। কিন্তু এবার কি শহীদুল আলমের কোনো প্রতিবাদ দেখেছেন? পার্বত্য চট্টগ্রামে এত ঘটনা ঘটে যাচ্ছে, স্বরাষ্ট্র উপদেষ্টা নিজে বলছেন ভারত নাকি এসব করছে, পার্বত্য চট্টগ্রামে আসলে কি হচ্ছে সেটি তেমন কোনো খবরও যখন জানা যাচ্ছে না, তখন কিন্তু শহীদুল আলম নিশ্চুপ। তিনি তখন মানবাধিকার রক্ষা করছেন গাজায়। যেই গাজায় মানবাধিকার তিনি রক্ষা করছেন, সেই গাজায় যেই সমুদ্রগামী জাহাজগুলো যাচ্ছে, সেই জাহাজগুলোর প্রত্যেকটি জাহাজেই রয়েছে মার্কিন মদতে পুষ্ট বিভিন্ন সময়ে তারকা খ্যাতিসম্পন্ন মানবাধিকার কর্মীরা। সুতরাং এই পুরো ঘটনাটির সাথে শহীদুল আলম কিন্তু যুক্ত হয়েছেন ঠিকই, নাম কামিয়েছেন ঠিকই, কিন্তু কোনো ধরনের নিরাপত্তার ঝুঁকি নেননি।
শহীদুল আলম কে? শহীদুল আলমের মা মিসেস আনোয়ারা মনসুর, তার মামা সবুর খান। আপনারা নিশ্চয়ই জানেন যে সবুর খানদের কী ভূমিকা ছিল 1971 সালের মুক্তিযুদ্ধে। তিনি একজন পরিচিত মুক্তিযুদ্ধ বিরোধী মানুষ এবং তার বিরুদ্ধে মামলাও হয়েছিল। এই মামলার ফলে তাকে কারারুদ্ধ করা হয়। কিন্তু যখন স্বাধীনতার পর বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ক্ষমা ঘোষণা করলেন, তখন সে কারাবস্থা থেকে বের হয়ে আসে। আর তার পরিবারের কুকীর্তি নিয়ে লেখা আছে জাহানারা ইমামের ৭১-এর প্রত্যেক দিনকার দিনলিপি, ৭১-এর দিনগুলির 230 নম্বর পৃষ্ঠায়। সেখানে তিনি বর্ণনা করেছেন কি করে কে ফোর্সের অধিনায়ক খালেদ মোশাররফের দুই শিশুকন্যাকে আটকে রেখেছিলেন এই শহীদুল আলমের মা মিসেস আনোয়ারা মনসুর। এবং সেই শিশুকন্যাদেরকে উদ্ধার করতে আপনারা সবাই জানেন জুয়েল, বদি, রুমি, তাদের ঢাকার যে ক্র্যাক প্লাটুনের সদস্য যারা ছিল তারা গিয়েছিল এই বাচ্চাগুলোকে উদ্ধার করে তার বাবা খালেদ মোশাররফের দায়িত্বে নিয়ে আসতে, হেফাজতে নিয়ে আসতে। কিন্তু শহীদুল আলমের মা সর্বোচ্চ দিয়ে চেষ্টা করেছিলেন এই বাচ্চা দুটোকে আটকে রাখার জন্য। আপনারা চাইলে এই পুরো বিষয়টি পড়ে নিতে পারেন। এবং শহীদুল আলমের আরও কিছু ধৃত ঘটনার বা প্রমাণিত ঘটনার মধ্যে একটি হচ্ছে, শহীদুল আলম বেশ কিছু তথ্যচিত্র বানিয়েছেন যেখানে জিয়াউর রহমানের কণ্ঠ নকল করে তিনি স্বাধীনতার ঘোষক হিসেবে জিয়াউর রহমানকে প্রমাণ করার জন্য সেই তথ্যচিত্রে সংযুক্ত করেছিলেন এবং এ ব্যাপারে তিনি পরে ধরাও পড়েন এবং তাকে স্বীকারও করতে বাধ্য হয় যে তিনি এই তঞ্চকতার আশ্রয় নিয়েছেন। সেই শহীদুল আলম আবারও আলোচনায়। এবং এবার যখন শহীদুল আলম এই গাজার অভিমুখে সুমুদ ফ্লোটিলা নিয়ে যাত্রা করছেন, তিনি যখন মুসলিম উম্মার নির্যাতনের বিরুদ্ধে কথা বলছেন, প্রতিবাদ করছেন, তার পক্ষে কথা বলছেন এখন বাংলাদেশের সবচেয়ে ধর্মীয় উন্মাদ জনগোষ্ঠী। তারা শহীদুল আলমের পক্ষে রাস্তায় নেমেছে, মিছিল করছে। তবে দর্শক, একটু জানিয়ে রাখি, শহীদুল আলম কিন্তু অকৃতদার। জি না, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ডক্টর রেহনুমার সাথে তার সম্পর্কটি কোনোভাবেই বিবাহিত সম্পর্ক নয়। এটি তার ব্যক্তিগত বিষয় হলো, এটি উল্লেখ করার কারণটি হচ্ছে যে ইসলামের ধ্বজাধারী হিসেবে নিজেকে তিনি প্রমাণ করছেন, তিনি কিন্তু আসলে ইসলামের অনুশাসন তেমন কিছু মানেন বলে ব্যক্তিগত জীবনে খবর পাওয়া যায় না। কিন্তু তার পক্ষে বাংলাদেশের ইসলামিক যে শক্তি রয়েছে তারা এখন কথা বলছেন। সুতরাং সব সূত্র মিলিয়ে ফেললেই শহীদুল আলম এবারেও শান্তিতে নোবেল পুরস্কারটা পেয়ে যাচ্ছে নিশ্চয়ই। ঠিক ডক্টর ইউনূস যেমন তার জীবনযাপন করেছেন সারা বছর পশ্চিমে উন্মাতাল যৌবন কাটিয়ে, হঠাৎ করে তিনি আজকাল টুপি পরে বিভিন্ন ধরনের জনসভায় যোগ দিচ্ছেন এবং বাংলাদেশের ইসলামিক শক্তিগুলোর পুরোধা হয়ে উঠেছেন, তেমনি শহীদুল আলম এরকম একটি ভোল পাল্টে ফেলা মানুষ। শহীদুল আলমকে চিনে রাখুন, বলা যায় না তিনি আবার দ্বিতীয় নোবেল পেয়ে বাংলাদেশকে গর্বিতও করে তুলতে পারেন।